হয়ে গেল কিচেন রুমটা। তো কিচেন রুম।
তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করা শুরু করে দিছি। তো এই যে বাসনগুলো ভাই করে নিলাম, আর এই যে এইদিকে যে ভাত দেখতেছো, তো রাতেকার ভাত রয়ে গেছে অনেক গুণা ভাত। আর আনসারের ভাত দিছিলাম, আনসারও ভাত আইটা করছে। তো ওই ভাতগুলো আমার বাসুরের গরু আছে, ওই গরুরে দিয়েতেছি। তো এদিকে দিয়ে আমার বাসুরের মেয়া খড়ি হুকা দিতেছে। তো ভাত দিয়ে আসলাম গরুরে, দিয়াতে বাসন দিয়ে আমি এখন দিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো সকালে বাসন দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো অনেকগুলো ভাত আসল ভাত গরুরে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে এই যে বাসন দিয়ে নিলাম, চা বানাইয়া খাইয়া নিলাম। তো চার কাপ গুনাও দিয়ে নিতেছি। তো আজকে আমি কিচেন রুমটা নতুন রূপ দিব, দেখতে থাকো। তো আমার কিচেন রুম কীভাবে করে আমি আজকে সাজিয়ে তুলি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে শেষ পর্যন্ত আজকের ব্লগটা। তো কয়দিন ধরে ভাবতেছি যে কিচেন রুমটা আমি একটু চেঞ্জ করব, একটু উলট পালট করব, সুন্দর করে একটু গুছিয়ে নেবো। তো ভাবতেছি কয়দিন ধরে গুছানো তো হয় না, আর তোমরা দেখতেই পারছো অনেক কাজ করতেছি কয়দিন ধরেই। মায়ের বাড়ি গুলো আসার পরে গুলো একটু বসে থাকতে পারতেছি না, তো সারাদিনই খালি কাজ আর কাজই করতে হয়। তে আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসন ধুয়ে যে এইদিকে রেখে দিছি। তো আমি আমার কিচেন রুমে নিয়ে নিব। তো আমি কীভাবে করে আমার কিচেন রুমটা গুছিয়ে নই আর সুন্দর একটা রূপ দিই, তো তোমরা দেখতে থাকো। আর তোমরা যে যেখানে ওখানে আমার ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওটা যদি ভালো লাগে সেই ভালো লাগাই থেকে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই তো ওই যে জোয়াকাল আমি কিছু কাপড় ধুইছিলাম, তো কাপড়গুলো রাত সন্ধ্যাবেলা আয়না ঘরে রেখে দিছিলাম, ভাঁজ করার হয়েছিল না। তো ভাবলাম তে কাপড়গুলো ভাঁজ করে নই, তে আয়না অমনাই থুইছিলাম। তো সব কটা কাপড় এভাব করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিব। তারপরে আমি আমার কিচেন রুমে যাব পরিষ্কার করবার নিগে। তো সকালে তো চা বানাইয়া খাইয়া তারপরে কাজ করা শুরু করে দিচ্ছি। তখন তোমাকে ভাত খাওয়া হয় না, আর ভাত রান্নাও বসা নাই, ভাবছি যে ভাতও বসাতে হবে। তো এইদিকে যে বাসন রেখে দিছি, তো ভাবছি আগে ভাত রান্না বসিয়ে দিয়ে নই, তারপরে অন্য কাজ করি। তো কি হয়েছে জানো তো, ভাত বসিয়ে দিছি, তার অল্প পরে কারেন্ট চলে গেল। তো আমার ভাত আর হয় নাই। পরে আমি ভাতটা আবার গ্যাসে রান্না করছি জানো তো। এই যে ভাত বসিয়ে দিলাম, তার বন পাঁচ মিনিট পরেই কারেন্ট চলে গেছাল। তো তারপরে আবার গ্যাসে ভাতটা রান্না করছে, রান্না করে তারপরে আমরা খাইছি। তো এই যেখানে ভাত বসিয়ে দিলাম, তো আমি সব কিছু পরিষ্কার করব, দেখতে থাকো।
তো তো ভাতটা বসায় দিলাম। তো ভাবছি যে হিটার এর মধ্যে রাখবো, ওইটাও আমি করব। তো কোনো বুদ্ধি পাইতেছি না, বুদ্ধি বুদ্ধি পাইতেছি না। তো ভাবলাম যে এই যে এইদিকে চেয়ারটা রাইখা তারপরে হিটারটা থুমু। তো দেখছো তো আমি কীভাবে করে হিটারে ভাত রান্না করি। ডাইনিংয়ের উপরে যে টুল রাখছি, এই টুলের মধ্যে আমি হিটারটা রাখি, রাইখা ভাত বসাই দিই। তো এখন ভাবতেছি এই যে ডামটা যে দেখতেছো চেয়ারের উপরে ডাম রাখলাম, ডামটা মাছায় এমনি পড়েছিল। তো ভাবলাম এই ডাম দিয়ে যেহেতু কোনো কাজ নাই তাহলে একটা বুদ্ধি করি। তো এই যে চেয়ার ফালাইছি, চেয়ারের উপরে যেহেতু আমার এই যে ভাত যে রান্ধি হিটারে ওই ইট সুইচ যে অনেক উইসাই বোর্ডটা উইসা, সেই জন্য এভাবে করে এই যে ডামটা উপরে একটা আমার নাইটি আছে, পুরান নাইটি, তো নাইটিটা দিলাম। দেখছে তো কোনো রকমই বোঝা গেতেছে না যে ওইটার ভিতরে ডাম আছে। তো নাইটি দিয়ে ঢাইকে তারপরে এই যে বাতের হিটারটা বসাই দিলাম। তো দেখছে তো আমার বুটটা কত উঁচাই, তো সেই জন্য আমার এভাবে করে উঁচা করে তারপরে বাতের হিটারটা বসাইতে হয়। তো যে ভাব করে কীরকম লাগছে জানাইও কমেন্টে। তা আমার বুদ্ধিটা কীরকম হয়েছে, তোমাদেরও যদি এরকম বুদ্ধির দরকার হয় তাহলে আমার কাছে গুনে বুদ্ধি নিও। তো আমি এটা এভাবে করলাম। তো ডাইনিংটাও ভালো করে মুছে নিলাম, যেহেতু কয়দিন ধরে মোছা হয় না, তো সুন্দর করে ডাইনিংটা মুছে তারপরে নতুন একটা পেপার বিছিয়ে দিলাম, ডাইনিং কভার। তো ডাইনিং কাভারটা বিছাইলাম, এই যে অভাব করে বিছাইলাম। আর কী ভাব করে আমি গুছিয়ে নিই তোমরা দেখতে থাকো। তো আমার গোছানোটা কীরকম হয়েছে সেটাও জানাইও। তো এই যে ওইখানে ডাইনিং পরিষ্কার করে ডাইনিংয়ের কভার বিছিয়ে রেখে দিলাম। আর এই পাশে এই যে দেখছো তো আমার ছোটো ছোটো বয়মগুলো যে মশলাদানির বয়ম, তো ওইগুলো যে রাখি। তো এই যে আমি বাতির কাগজ দিয়া এই তক্তাগুলো ই করছিলাম, বাতির কাগজ সব কিছু উঠে উঠে গেছে গা, ময়দা দিয়ে লাগাইছিলাম। যেহেতু ময়দা দিয়ে লাগাইছি সেই জন্য রোদের কারণে উঠে উঠে জায়গা। তো এখন ভাবলাম যে যেহেতু বিছানা চাদর আছে আমার, তো আমি পুরানা কাপড় দিয়ে আমি বব করে সুন্দর করে আমার কিচেন রুমটা চেঞ্জ করে নিব, দেখতে থাকো। তো বব করে আমি পুরান কাপড় সুন্দর করে বিছিয়া আমার মশলাদানির বয়ম গুনে সব কিছু আমি রেখে দিলাম, তাতে দেখে বুঝতেই পারছো। আর এই যে বড় রেকটা, তো বড় রেকের সব কিছু নামাবো, নামিয়া তারপরে এইদিকেও আমি ঘরের যে পুরানা কাপড় ওই কাপড়গুলো যে বিছিয়ে নেবো। তো আমার একটা বিছনা চাদর আসাল, তে তোমরা নাইটি দেওয়া করতে পারবা, যে যেটা দিয়েই করে। তো বিছানা চাদর আসাল যেহেতু বগা আর লাল দেখতে ভালো দেখা যায়, তো সেই জন্য ভাবলাম যে এই বিছানা চাদর পড়ে রয়েছে, তো এইটাই কাইটা কাইটা আমি এভাবে করে বিছিয়ে নই।
তো এই তো বিছানার চাদরগুলো আমি সুন্দর করে কাইটে নিচ্ছি কেচি দিয়া কাইটা, তারপরে জবাব করে আমি বিছিয়ে রাইখা দিলাম। তো আমার হাঁড়ি পাতিল গুনে রাইখে দেবো, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাইখে দেবো আমার হাঁড়ি পাতিল গুনে। তো এই রাংটা যে রাংগুনে দেখতেছেন বড় বড় আছে রাংগুনে, ছোট বড় সাইজ মিলে মিলে আমি রাং পালা গুনে কিনছি হাঁড়ি পাতিল গুনে। তো একটা একটা একটা, তো এই জন্য দুইটা সসপ্যান রাখা দিলাম। তারও আছে আমার হাঁড়ি পাতিল, ওইগুলো মাছায় রাখছি, আরও অনেক গুণে হাঁড়ি পাতিল আমার। তো এভাবে করে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ তো কীভাবে করে গুছিয়ে নিলাম, খুব সুন্দর দেখা গেছে তাই না? এভাবে করে যদি গুছিয়ে রাখা যায় তাহলে অনেক ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে। তো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই দিকে এই যে দুই নম্বরে তো এখানে আমি কাপ গুনিয়া গুছিয়ে গুছিয়ে রাইখে দিব। তো এই যে আমার কাপ, তো কাপ গুনে গুছিয়ে গুছিয়ে রাইখে দিতেছি। তা আবারও বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে সেই ভালো লাগা থেকে একটা লাইক দিও প্লিজ। আর লাইক দিলে আমার খুব ভালো লাগে তোমাদের ভিডিও, তোমাদের লাইক দেখে। তো তোমরা একটা করে লাইক দিও প্লিজ, প্লিজ একটা করে লাইক দিও। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই তো এভাবে করে আমি কাপ গুনে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিতেছি। আর এই যে, আর জানো তো আমার কাপ গুনে খালি আমার হাতে গুনে ছুটে ছুটে পড়ে পড়ে হাতের এই যে এই যে কাপের কড়া, যে কড়া গুনে ভাঙ্গে ভাঙ্গে যায়, জানি না কি খালি হাতে গুনে ছুটে ছুটে যায়। তো তোমাদের কীভাবে করে ভাঙ্গে জানাইও। তো আমার তো খালি হাতে গুনে কাপ ছুটে ছুটে যায়, কাপের এই যে ডাট গুনে ভাঙ্গে যায়, কী করবো আর বলো, অনেক গুণে কাপের ডাট ভাঙ্গে গেছে। তো এই জবাব করে সুন্দর করে আমি গুছিয়ে নিই, তো গুছিয়ে রেখে দিতেছি। তো সকাল থেকে কাম শুরু করে দিছি, কাজ করার শেষই হইতেছে না। তো আর শরীরটাও আমার অনেক খারাপ, যেহেতু দুই দিন আগে জ্বর আসছিল, এখনও জ্বর আছে আমার শরীরে, জ্বর আছে অল্প অল্প, সর্দি ওই মাথা বিষ তো করেই থাকে, এনি টাইম মাথা ব্যথা করেই থাকে। তো ওষুধ খাইছি তাও কাম দেয় না, তো কী করবো আর বলো। তো এই যে বেকের নিচেরটায় তিন নম্বরটায় আমি এই যে এখানে রেখে দিলাম ওই যে আমার মিক্সার মেশিন, যে মিক্সার মেশিন আমি কার্টনের ভিতরে রেখে দিই, তো কার্টনের ভিতরে রেখে দিছি, কার্টন ধরে রেখে দিলাম। আর এই পাশে আমার রিপান তেলের বোতল ওইগুলো গুছিয়ে রেখে দিলাম। তো এই যে ডাইনিং, ডাইনিংটার উপরে আমি একটা সুন্দর আমার পুরোনো একটা নাইটি কেচি দেওয়া কাইটে নিছি, কাইটা সুন্দর করে ভাঁজ করে বাপ করে রাখা উপরে আমি এই যে গ্লাসের স্ট্যান্ডটা রাইখা দিলাম। তো গ্লাসগুলো আমি রেখে দিতেছি বাপ করে।
তো যেহেতু স্টিলের গ্লাসে বেশিরভাগ পানি খাওয়া হয় আমাদের, তো সেই জন্য স্টিলের গ্লাসে আমি রেখে দিলাম। তার তার সাথে দুইটা আমি পানির বোতল রেখে দিলাম। তো ফ্রিজে আসাল বোতলগুলো অনেক ঠান্ডা হয়ে আছে পানি, ভাবছি পানি এখন খাবো, আমার পানি ঠাস লাগছে। তাও তো পানি ঠাস লাগছে আমার, ভাবছি পানি খাইয়ে নেবো, কিন্তু এত এত ঠান্ডা হয়ে আছে ফ্রিজের পানি খাইতে পারলাম না, তাই ওখানে রেখে দিলাম ডাইনিংয়ের উপরে। আর এই দিকে এই যে আমার গ্যাস যে রাখছি, তো গ্যাসের এইখানেও আমি আগেকার পেপার যে আসাল বিছানা ওইগুলো আমি উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নিয়ে চেঞ্জ করে দেই। তো যেহেতু রান্না করতে হয়, তো ভাতের মাঠটার পরে তো এগুলো পরে তো তল দিয়ে একদম লেতরা হয়ে যায়, তো ওগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিতেছি। একটা পুরান তেনা দিয়ে মুছা নিলাম, মুছা নিয়ে তাতে আমার এই একটা পেপার, পেপারটা আমি কাইটা নিলাম, কাইটা দুই ভাগ করে তো এভাবে করে আমি বিছিয়ে নিলাম। তো আমার বিছানো হয়ে গেছে, সব কিছু একদম সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকটা। তো সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপরে ঘরটা আমি এভাবে করে ঝাড়ু দিয়ে নিতেছি, যেহেতু সব কিছু গোছালাম। আর অনেক পলিথিন ঠোঙ্গা বোঝা হয়েছিল, ওইগুলো আমি সব রেখে আসলাম দুয়ারে। তো এই ঘরটা ঝাড়ু দিয়া ঘরটা মুছবো, মুছাটুকু আর তোমাদের লগে শেয়ার করলাম না, যেহেতু আমার আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ঘর যে মুছছি ওই মুছাটুকু আর শেয়ার করতে পারলাম না। তো এই তো ফাইনাল আমার ঘরের কিচেন রুমের লুকটা। তো কিচেন রুমের ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এখানে যে চেয়ার রাখছি, চেয়ারের উপরে একটা আমার ডাম রাখছি, ডামের মধ্যে যে নাইটি দিয়ে হি করছি, তো দেখে তো বুঝতেই পারছো কিচ্ছু বোঝা যায় না। আর ওইদিকে বাতে হিটারটা রাখছি। আর এই পাশে যে ডাইনিং, ডাইনিংয়ের উপরে বাসনের একটা জাহা, আর ওইদিকে একটা ছোট্ট একটা জাহা, জলের বোতল, গ্লাসের স্ট্যান্ড রেখে দিচ্ছি। আর এই দিকে যে আমার কুকারটা আর এই যে রান্নার যে কিছুই, তো এইভাবে করে আমি গাজালে রেখে দিচ্ছি। আর তলে এই যে দেখে তো বুঝতেই পারছো, খুব সুন্দর করে গুছায় নিলাম। তো কীরকম লাগছে কমেন্টে কিন্তু জানাইও, নিশ্চয় কমেন্টে জানিও কীরকম লাগছে। তো এই যে এই সুন্দর করে কাপ গুনে গুছিয়ে রেখে দিলাম, এভাবে করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর উপরে তো হাঁড়ি পাতিল আছে, দেখে বুঝতেই পারছো। এই যে উপরে হাঁড়ি পাতিল, তার নিচে কাপ প্লেট, আর এখানে মিক্সার মেশিন, তারপরে কিছু টেরে বয়ম, তেলের বোতল রেখে দিচ্ছি। আর এইদিকে আমার আটা, চিনির বয়ম, বেসন এই যে নিচেরটায়, আর চামিচ টামিচ, আর উপরে এই যে বয়ম, কিশমিশ বাদাম আছে, তারপরে কালো জিরা, জিরা, তারপরে মশলা সব কিছু রেখে দিচ্ছি এই ছোটো ছোটো বয়মে। আর এইদিকে যে আমার চামিচের যত বড় বড় চামিচ, চামিচগুলো গাজালে রেখে দিচ্ছি। আর এই পাশে আমার গ্যাস, গ্যাসটাও মুছে নিচ্ছি।
তে আর এইদিকে যে আমার বড় একটা র্যাক রাখছি, নিচে তো দেখতেই পারছো দুটা নারিকল রাখছি আর বাটি, তারপরে সব কিছু এই বড় একটা রেখে রাখছি। আর উপরে তো দেখে বুঝতে পারছো গাজালে কিছুই বাজে রাখছি। তার পাশে আছে একটা কলসি আর পানি খাওয়ার একটা ই, তো দেখে বুঝতেই পারছো। তো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ করছি। তো আমার কিচেন রুমটা কীরকম লাগছে কমেন্টে কিন্তু নিশ্চয় জানাবা, ভুলে যাইও না, কমেন্টে নিশ্চয় জানাইও আর একটা লাইক দিও। তো এই যে লাস্টটা লাস্ট দেখিয়ে দিলাম আমার কিচেন রুমটা গুছানো কীরকম হয়েছে। আর বড় বলি ভালো লাগলে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।